ভিডিওটি দেখুন আর আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলুন তো কি? সঠিক উত্তর দরজার খিল। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? পুরাতন গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। একটু ভেবে উত্তর দিন, বলুন তো কি কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? সঠিক উত্তর ছায়া। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু লাইক করবেন। googly প্রশ্ন, আচ্ছা বলুন তো কখন চড় খেলেও লাগে না? চড়টা যদি আস্তে মারা হয় অথবা আদর করে মারা হয়। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর গতিবেগ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের জাতীয় সঙ্গীত নয়, জাতীয় গানের নাম কি? ভারতের জাতীয় গান হলো বন্দে মাতরম। কে মুখ ছাড়া ডাকতে পারে, চোখ ছাড়াই কাঁদতে পারে? সঠিক উত্তর মেঘ। আপনি কি জানেন মানিব্যাগকে বাংলাতে কি বলে? মানিব্যাগকে বাংলাতে বলে টাকার থলে। আচ্ছা বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে তিথি। আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই জল, বলুন তো কি?
সঠিক উত্তর নারকেল। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। এখনো পর্যন্ত মোট কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? এখনো পর্যন্ত মোট বারো জন মানুষ চাঁদে যেতে পেরেছে। সে কোনো পাখি নয়, কিন্তু তাকে আমরা পাখি বলে ডাকি। বলুন তো কি? সঠিক উত্তর পাখি নামের মেয়ে। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর একশো কুড়ি। ভারতের প্রথম পোস্ট অফিস কোথায় খোলা হয়েছিল? ভারতের প্রথম পোস্ট অফিস খোলা হয়েছিল কলকাতা শহরে। বাগান থেকে এসে বুড়ি এক থালা ভাতে দিল পেচ্ছাপ করি, বলুন তো কি? সঠিক উত্তর লেবু। বাঘ ও সিংহের মধ্যে যুদ্ধ হলে কে জেতে? অধিকাংশ ক্ষেত্রে বাঘ জেতে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, বায়ু ড্যাশ রানু ড্যাশ। দুটো শূন্যস্থানেই বসবে মণ্ডল। ধরতে পারলে মেরে ফেলে, না হলে চুপচাপ বসে সে রক্ত খাবে।
সঠিক উত্তর উকুন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সবুজ। রান্নার কোন জিনিস কথায় দিলে মানুষ রেগে যায়? সঠিক উত্তর ফোড়ন। কোন মানুষ সবচেয়ে বেশি শুনিয়ে শুনিয়ে কাঁদে? সঠিক উত্তর মেয়ে মানুষ। কোন দেশ সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি করে? সঠিক উত্তর পাকিস্তান। চিনির আবিষ্কার কোন দেশে হয়েছিল? চিনির আবিষ্কার হয়েছিল আমাদের ভারতে। শীতকালে গাছের পাতা ঝরে পড়ে যায়, কোন পাতা পড়ে আবার উঠে যায়? সঠিক উত্তর চোখের পাতা। আচ্ছা বলুন তো, পাকিস্তানের মুদ্রার নাম কি? সঠিক উত্তর পাকিস্তানি রুপি। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? পাইথনের শরীরে সবথেকে বেশি হাড় আছে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়তেই কে লাল জামা পরে থাকে? সঠিক উত্তর পেঁয়াজ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর তাজমহল। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশে আলুর চাষ হয় না? কার বত্রিশটি ব্রেন থাকে কিন্তু কোনো বুদ্ধি থাকে না? একটা জোঁকের কিন্তু বত্রিশটি ব্রেন থাকে।